ক্লাসিক কিচেনের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলে চার হাজারের উপরে সাবস্ক্রাইব হয়ে গেছে, তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ছোটদের ভালোবাসা ও বড়োদেরকে প্রণাম জানাই। আর আমার রান্নাগুলো ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, করতে ভুলবেন না। তো চলুন রেসিপিটা বানিয়ে ফেলি। আজকের রেসিপি সয়াবিনের মুইঠা। এই যে সয়াবিনগুলো প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছি। এই যে সয়াবিনগুলো এরকম ভালো করে চিপে চিপে এই যে মিক্সার গ্রাইন্ডে দেব। এইভাবে চিপে, একটু জল থাকলে হবে না, জল থাকলে চলবে না। এই যে এইভাবে চিপে নিয়ে এর মধ্যে দিতে হবে। আর সয়াবিনটা বানাতে এই যে টমেটো একটা মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নিয়েছি, এখানে লঙ্কা বাটা আছে আর এটা বেসন। এই যে সোয়াবিনটা এইভাবে পেস্ট করে নিয়েছি। এইবারে এর মধ্যে লঙ্কা দেব এক চামচ, আদা দেব এক চামচ, আর বেসনের গুঁড়ো দেব তিন চামচ দিলাম। এবারে এটা দিয়ে মাখবো, একটু নুন হলুদ দেব। এটা যত শুকনো শুকনো হবে ততই ভালো। এই যে এইটা এইভাবে মাখতে হবে। এর মধ্যে নুন হলুদটা দেব। এই যে স্বাদ মতো লবণ দিলাম, হলুদ দিলাম, এই যে এক চামচ হলুদ দিলাম। এবার এইটা এইভাবে মাখিয়ে নেবো, একটু মিষ্টি দেব। এই যে এবার একটু মিষ্টি দিলাম মুইঠাতে। এই যে এটা আমার মাখা হয়ে গেছে। এটা নিরামিষ একটা রান্না, খুবই সুন্দর লাগে রান্না করলে। এই যে এইভাবে এটা ভালো করে মেখে নিয়ে এই যে এইভাবে বানাতে হবে। এই যে এইভাবে মুইঠাগুলো বানিয়ে নিতে হবে এইভাবে। এই যে প্রত্যেকটাই এইভাবে বানাবো।
বন্ধুরা, মুইঠাগুলো আমার এই যে বানানো হয়ে গেছে। এইবারে তেলে ভেজে নেব। ফ্রাই প্যানে তেল তেল দিয়ে দিলাম, সাদা তেল। মুইঠাগুলো ভাজবো। এইবারে মুইঠাগুলো তেলে ভেজে নিতে হবে। এইভাবে মুইঠাগুলো ভেজে নেব এক এক করে। হ্যাঁ, এই যে এইবারে মুইঠাগুলো এইভাবে হালকা হালকা করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এই যে একটু লাল হলেই তুলে নেব। এই যে এইভাবে লাল লাল করে তুলব। এইভাবে লাল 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 যেই হবে তুলে নেব। হালকা হালকা হয়েছে লাল। এই যে মুইঠাগুলো ভাজা হয়ে গেছে, এইবারে আমি তুলে নি তুলে নেব। এই যে একটু লাল লাল করে তুলতে হবে। লাল লাল করে এই যে তুলেছি। এই যে এইভাবে ভাজা হবে। বেশ একটু গায়ের কালারটা লাল হবে তবে। এই যে এইভাবে প্রত্যেকটা নামিয়ে নেব। ব্যাস, এইভাবে তুলে নেব প্রত্যেকটা। এই যে আর কটা আছে, এইবারে ভেজে নেব ওই একইভাবে মুইঠা। এই যে এইভাবে একটু লাল করে ভেজে নেব এগুলো। একটু তেল দিলাম, সাদা তেল। এই যে এইভাবে ভেজে নেব এই কটা এই কটা।
এবার কড়াইতে সাদা জিরে তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। এবারে দারচিনি লবঙ্গ দিলাম, আর একটুখানি হিং দিলাম। একটুখানি দিতে হবে, তাহলে খেতে ভালো স্বাদ হবে। এবারে লঙ্কা বাটা দিলাম দু চামচ, আর এই যে টমেটো বাটাটা দিয়ে দিলাম। এবারে জিরে ধনে দেব। এবারে ধনের গুঁড়ো হাফ চামচ দিলাম, জিরের গুঁড়ো এক চামচ দিলাম, হলুদ হাফ চামচ দিলাম, লবণ স্বাদ মতো এই যে এক চামচই দিলাম। এবার একটু মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে আদা বাটা দিলাম হাফ চামচ। এই মশলাটা কষিয়ে নেবো ভালো করে। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম। আলু না দিলেও চলে, কিন্তু আমি আলুটা দিলাম। এইভাবে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই যে এইভাবে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। নিরামিষ সয়াবিনের মুইঠা। আর একটু হলুদ দিয়ে দিলাম।
এইভাবে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে জিরে গন্ধটা যায়, জিরে টমেটো। মশলাটা কষানো হয়ে গেছে আমার, তেল বেরিয়ে গেছে। এবারে লাস্টে একটু টক দই দিয়ে দিলাম আর একটু মিষ্টি দিয়ে দিলাম। এবারে এইটা একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। এই যে এইভাবে কষাতে হবে। এবারে জলটা দিয়ে দিলাম, উষ্ণ গরম জল। এবারে ঝোলটা ফুটবে, তারপরে মুইঠাগুলো দিয়ে দেবো। এই যে ঝোলটা আমার ফুটে এসছে, একটু লাল মরিচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কালারটা ভালো হবে তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। এইবারে ঝোলটা ফুটে উঠেছে, এইবারে এই মুইঠাগুলো দিয়ে দেবো। এই যে ঝোলটা ফুটে গেছে, এইবার এইবারে মুইঠাগুলো ছেড়ে দেবো। এই যে এইভাবে এটা ছেড়ে দিতে হবে। এই যে এইভাবে মুইঠাগুলো দিয়ে পাঁচ মিনিট বাদেই নামিয়ে দিতে হবে। লাস্টে একটু গরম মশলা দেব। এই যে এইভাবে প্রত্যেকটা দিয়ে দিতে হবে। এই যে আমার রান্নাও হয়ে গেছে এটা। এবার একটু গরম মশলা ছিটিয়ে দেব, এটা নামিয়ে নেব। বেটা মানুষ আবার গায়ে থাকতে। এই যে আমার মুইঠা রান্না হয়ে গেছে, এই যে আমি নামিয়ে নিচ্ছি। এই যে এই যে এইভাবে বন্ধুরা, এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে করে খেয়ে দেখবেন। নিরামিষ খুব সুন্দর একটা রেসিপি। এই যে আমার সয়াবিনের মুইঠা রান্না হয়ে রান্না রেডি। এই যে লাস্টে একটু গরম মশলা ছিটিয়ে দিলাম বন্ধুরা। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন। এটা একটা নিরামিষ রেসিপি, খুবই সুন্দর লাগে গরম ভাতে। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।